Hundred percent original charger সহ, সাথে তিরিশ দিন replacement warranty, product life service warranty. দাম কিন্তু একদম কম। এইচপি এলিটবুক বিজনেস সিরিজের ল্যাপটপ, কোর I seven প্রসেসরের ভাই, camera, privacy shutter, face lock সহ পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টও পেয়ে যাবেন, ফোর ফিঙ্গার লোগো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের প্রোডাক্ট বক্স সহ পারচেস করতে পারবেন। ইন্টেল কোর I seven প্রসেসরের এইট জেনারেশন জেড বুক, জাতি ক্রাশ ইলেভেন জেনারেশনে ভাই, জেড বুক জেড জেন আড়াই লাখ টাকার ল্যাপটপ মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
মাত্র পঁচাশি হাজার টাকা,
ডিসপ্লেটার দিক তাকাইলে মনটা জুড়ে যাবে, কি স্টাইলিশ একটা বেজেললেস কি দিচ্ছে।
টোটালি বেজেললেস কিন্তু।
হ্যাঁ
ইলিয়াস ভাই, আজকে ল্যাপটপের উপরে কি অফার দিবেন?
ভাই, সবসময় তো আমরা অফার দিয়ে থাকি, আজকে ধামাকা অফার থাকবে। যারা fifteen point six inch display খুঁজে, যারা কোডিংয়ে কাজ করতে চায়, অটোক্যাডে কাজ করতে চায়, রেন্ডারিং কাজ করতে চায়, ডিসপ্লে একটু বড় চায়, তাদের জন্য আজকে সুবর্ণ সুযোগ।
আচ্ছা, এগুলো তো জাপানি ল্যাপটপ হবে তাই না?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট, জাপানি, মেড ইন জাপান, টোকিও এলাকা।
আচ্ছা, কম দামের ল্যাপটপ কত টাকা থেকে শুরু থাকবে?
ভাই কম দাম তো আপনার চোদ্দো হাজার পাঁচশো টাকাতে শুরু আজকে।
আচ্ছা, কোথায় আসতে হবে কিনতে হলে?
কোথায় আসতে হবে ভাই? টেক ভ্যালি, কাজীপাড়া, মিরপুর দশ, মেট্রোরেলের পিলার নাম্বার হচ্ছে দুশো সাতষট্টি নাম্বার পিলার এবং দুশো আটষট্টি নাম্বার পিলারের ঠিক মাঝ বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলায় আমাদের এই টেক ভ্যালিটা পেয়ে যাবেন আপনার বিশ্বস্ত শপটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা প্রথমে কোনটা দিয়ে শুরু করবো আজকে?
প্রথমে আপনি যদি বলেন যে কম প্রাইজের ভিতরে যারা বলছিলেন কোর I seven প্রসেসরের ভাই, এইচপি এলিটবুক বিজনেস সিরিজের ল্যাপটপ, কোর I seven প্রসেসরের ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের।
আচ্ছা,
যারা ফার্স্ট ইউজার আছে, মানে বেসিক লেভেল যে শুরু করতে যাচ্ছেন, তাদের জন্য বেস্ট ভাই।
শুরু করতে যাচ্ছে, নতুন একটা ল্যাপটপ কিনতে যাচ্ছে,
ফোরটিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে মাত্র চোদ্দো হাজার চারশো নব্বই টাকা, চোদ্দো হাজার চারশো নব্বই টাকা ভাই।
চোদ্দ হাজার চারশো নব্বই,
যারা থ্রি সিক্সটি ভাই, আগের ভিডিওতেও বলছিলাম ভাই, হিউজ কোয়ান্টিটি ঢুকছে। যারা three one nine zero two in one laptop purchase করতে যাচ্ছেন তাদের জন্য আজকে ভাই combo package
three sixty rotate touch screen,
three sixty rotate Dell Latitude ভাই, বিজনেস সিরিজের ল্যাপটপ, মডেল নাম্বার হচ্ছে three one nine zero two in one. ল্যাপটপটা দেখায় ভাই,
একেবারে ফ্রেশ কিন্তু।
একদম ফ্রেশ ভাই। আপনি দেখেন আপনি কিভাবে চালাইতে চান, ফ্ল্যাট করে চালাইতে পারবেন, ভেঙে চালাতে পারবেন, থ্রি সিক্সটি করে চালাতে পারবেন, ট্যাপ মোডে চালাতে পারবেন, ল্যাপটপ মোডে চালাতে পারবেন, অনেকগুলো অপশন আছে।
আচ্ছা,
আবার সাথে কিন্তু টাচ ডিসপ্লে
কনফিগার কি ভাই এটার?
ভাই, কনফিগার এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা,
মানুষজন ইলেভেন জেনারেশন বলে, কেউ টুয়েলভ জেনারেশন বলে, কেউ টেন জেনারেশন বলে। ভাই এটা পেন্টিয়াম সিলভার, আপনি প্রসেসর খুবই ভালো একটা ল্যাপটপ। আপনি আপনি সোনামণিকে বাজেটের ভিতরে আপনি এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট সব ধরনের কাজ আপনি স্মুথলি করতে পারবেন এবং আপনার চার্জিং ব্যাকআপটা অনেক বেশি দিব এবং খুবই ভালো একটা ল্যাপটপ।
মানে বাজেটের মধ্যে, ঠিক আছে, মোটামুটি বেস্ট একটা ল্যাপটপ কিন্তু। আচ্ছা
মানে আমি এটা আমি বলবো না, আমার বাসায় এটা চারটা চলে
আচ্ছা, দাম কত রাখবেন?
ভাই। দাম তো একদম কম ভাই, মার্কেটে সে সবসময় দুই আড়াই হাজার টাকা কম দিই। এটা হচ্ছে ষোলো ভাই, এটা আপনার আগে বিক্রি করতাম পনেরো হাজার পাঁচশো, তখন ফোর জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি।
মার্কেটে পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এটা তো আপডেট আসছে।
এটা আপডেট, এটা হচ্ছে আপনার ষোলো হাজার নয়শো নব্বই টাকা হলে আপনি three one nine zero two in one থ্রি সিক্সটি রোটেট এই ল্যাপটপটি পারচেস করতে পারবো হান্ড্রেড পার্সেন্ট চকলেট চার্জার দিয়ে।
ওকে,
যারা আরেকটু বাজেটের ভিতরে একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ খুঁজেন,
মোটামুটি ফ্রিল্যান্সিং এর কাজ টাজগুলো করা যাবে।
ফ্রিল্যান্সিং কাজ করতে চান, যারা অটোক্যাডে কাজ করতে চান, যারা স্টুডেন্ট ভাইরা আছে, যারা এখন নতুন ভর্তি হবে, যারা প্রেজেন্টেশন দিতে চান, বাজেটটা কম বাট আপনার ল্যাপটপের পারফরমেন্সটা অনেক বেশি চান, তাদের জন্য ভাই এইচপি এলিট বুক ভাই two G B dedicated graphics card সহ কিন্তু।
জাতীয় ল্যাপটপ। আচ্ছা।
মডেল নাম্বার হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six, Ryzen processor Ryzen five, eight G B RAM পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, ফোর জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, fourteen inch F H D nano bezel display পেয়ে যাবেন, camera privacy shutter face lock সহ পেয়ে যাবেন, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্টার পেয়ে যাবেন এবং full fresh condition, hundred percent original product, hundred percent authentic charger পাবেন।
আচ্ছা,
কথা এবং কাজে দুইটাই মিল পাবেন ইনশাআল্লাহ।
ওকে
এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এবং যারা জি সিক্স জি ফাইভ পারচেস করতে যাচ্ছেন, অনেকেই বলেন ভাই আটশো চল্লিশ এইট ফোরটি জি সিক্স আছে, জি ফাইভ আছে, তাদের জন্য ভাই best option eight forty G six, eight forty G five, দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে। Core i five processor eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, fourteen inch F H D nano bezel display পাবে, ক্যামেরা প্রাইভেসি শাটার সহ ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ফোর ফিঙ্গার লোগো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট এই গ্রেডের প্রোডাক্ট বক্স সহ পারচেস করতে পারবেন। প্রতিটি ল্যাপটপে কিন্তু চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন চার থেকে সাড়ে চার ঘন্টা, মিনিমাম তিন ঘন্টা একটা ওয়ারেন্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জারটা পাবেন, সাথে তিরিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, product life time service warranty পাবেন।
আচ্ছা,
দাম কিন্তু একদম কম, মাত্র আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার।
মাত্র আঠাইশ হাজার টাকা হলে আপনি জি সিক্স জি ফাইভ পারচেস করতে পারবেন।
ওকে,
যারা টেন জেনারেশন ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা দিয়ে, তাদের জন্য ভাই ফোর থ্রি জিরো তিরিশ হাজার টাকা ভাই।
টেন জেনের ল্যাপটপ তিরিশ হাজারে। আচ্ছা,
তা আবার কি দেখছেন, ওপেন বক্স কন্ডিশন, একদম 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 ফ্রেশ ভাই।
একেবারে ফ্রেশ কিন্তু। ভাই ল্যাপটপের সাথে কি কি দিবেন আপনারা?
ভাই ল্যাপটপের সাথে তো মানে অনেকেই বলে ল্যাপটপ কিনলে ফ্রি, ভাই ল্যাপটপ কিনলে তো অবশ্যই charger hundred percent, power cable, bag ব্যাগ ক্যারি করার জন্য ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন।
মানে যেগুলো লাগে।
Four three zero G seven i five ten generation, এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ, fourteen inch F H D nano display পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার সহ, ফেস লক সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা, okay, তিরিশ হাজার টাকা। ওকে,
যারা একটু আপডেট চাচ্ছেন কোর I seven processor এবং eight forty G eight purchase করতে চাচ্ছেন এবং core i seven eleven generation laptop purchase করতে যাচ্ছেন, তাদের জন্য ভাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যদি কারো কোনো প্রোডাক্ট পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাকে ইয়ে দেওয়ার জন্য। মডেল নাম্বার হচ্ছে eight forty G eight, Intel core i seven প্রসেসরের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের, hundred percent original product, hundred percent original charger. ভাই কথা বলতে বলতে গলা ফাটাই দিচ্ছি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল Techvalley অবশ্যই আপনাদেরকে দিয়ে থাকে, অরিজিনাল চার্জারও দিয়ে থাকে। কথা এবং কাজে আপনাদেরকে বলবো আইসা শপে ভিজিট করবেন, চালাবেন। যদি শপে ভিজিট করতে না চান আমাদের ডিসক্রিপশন যে নাম্বারটি থাকবে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কল কথা বলে আপনি ল্যাপটপটি পারচেস করতে পারবেন। কত?
মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যারা Ryzen five G eight purchase করতে চাচ্ছেন দাম কমের ভিতরে, four four five G eight best একটা অপশন ভাই। জি এইট ল্যাপটপ পারচেস করতে গেলে ফোরটি প্লাস লাগে, সেই জায়গায় তেত্রিশ হাজার টাকা ভাই।
কত দিচ্ছেন? তেত্রিশ হাজার টাকা,
হ্যাঁ, four four five G eight Ryzen five প্রসেসরের প্রোডাক্টটা দেখেন ভাই, একদম original product, hundred percent original colour. কালারটা দেখছেন সিলভার কালার, এবং বক্সও আপনি ল্যাপটপ পারচেস করতে পারবেন। প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু একটা করে বক্স পাবেন, একটা করে অরিজিনাল চার্জার পাবেন, ব্যাগ পাবেন ক্যারি করার জন্য। আপনি যে ব্যাগটা নেবেন কিসে নেবেন সেটার জন্য একটা ব্যাগ দিব, একটা পাওয়ার কেবল দিব, মাউস দিব, মাউস প্যাড দিব। দাম কিন্তু একদম কম, হাতের নাগালে ভাই। ভিডিওটা মিস করবেন না, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা। ওকে,
যারা Elite X two G eight G four purchase করতে যাচ্ছেন ভাই, এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ডিটেচেবল ভাই, ফোর ফিঙ্গার লোগো দিয়ে ডুয়েল ক্যামেরা, ডিজিটাল ফিঙ্গার পেয়ে যাবেন, core i five twelve generation, সাথে এইট জিবি র্যাম পাবেন ডিডিআর ফোরের, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, M dot two N V M E, full fresh কন্ডিশনের।
আচ্ছা,
এই গ্রেডের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ফোর ফিঙ্গার লোগো দিয়ে মাত্র সাতচল্লিশ হাজার টাকা। আর জি ফোর যারা পারচেস করতে চান মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো নব্বই টাকা।
ওকে,
জেড বুক জাতি ক্রাশ ইলেভেন জেনারেশনে ভাই, Z book Z gen Firefly fourteen G eight, কালারটা দেখছেন ভাই, কি কালার বলে এটাকে? অ্যাশ গ্রে কালার, বাট এটা হচ্ছে ম্যাট, একটা হচ্ছে গ্লোসি, একটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে ম্যাট, unique colour plus হচ্ছে খুব স্ট্যান্ডার্ড একটা স্মার্ট একটা ল্যাপটপ।
গান মেটাল বলা হয়। আচ্ছা, এটা কিন্তু ইউনিক একটা colour কিন্তু।
এটা প্রসেসর থাকবে core i five processor eleven জেনারেশনের, ষোলো জিবি র্যাম পাবে সাথে।
হুম
এই ল্যাপটপটি পারচেস করতে পারবেন ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে সহ, এবং ক্যামেরা আপনি ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ক্যামেরা প্রাইভেসি শাটার সহ, খুব স্টাইলিশ একটা ক্যামেরা দিয়ে দিচ্ছে।
হুম
ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে, ফুল ফ্রেশ কন্ডিশনের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটি পারচেস করতে পারবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। ওকে,
যারা কোর I seven HP Z বুকের Firefly fourteen G eight core i seven processor eleven generation laptop purchase করতে যাচ্ছেন ভাই, কি প্রোডাক্ট ভাই, মাখন প্রোডাক্ট ভাই। মানুষজন বলে না ভাই দশটা বিশটা দেখবেন, ভাই আমার কাছেও প্রোডাক্ট আছে, অভাব নাই, আপনার এসেও জাস্টিফাই করতে পারবেন, বাট একটাই দেখবেন, একটা single piece A grade, hundred percent original charger সহ, সাথে তিরিশ দিন replacement warranty, product life service warranty, দাম কিন্তু একদম কম, মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা product single piece A grade. আচ্ছা, ওকে
যারা অনেক ভাইরা আছে ভাই, আর্কিটেক্ট যারা আছে, যারা অটোক্যাডে কাজ করে, অনেক কাজ করে ভাই, আমাদের জন্য কিছু নয় ভাই, আপনাদের জন্য, কিন্তু আপনি আরও একটু স্পেশাল চাচ্ছেন, তাদের জন্য best H P Z book power four G মানে পাওয়ার জি সেভেন। ভাই কি দেখছেন এটা, মানুষজন করে মাখন ডেস্কটপের fifteen point six inch display যারা চাচ্ছেন ভাই, মনোযোগ সহকারে ভাই ভিডিওটা দেখেন, আপনি আপনি উপকৃত হবেন, আপনার পাশে যে বন্ধু বান্ধব আছে সে উপকৃত হবে, আপনি যে কাছে যে ছোট ভাই ভাই আত্মীয় স্বজন আছে সবাই।
ভাই, বড় ডিসপ্লের মধ্যে যারা যাচ্ছেন প্রফেশনাল কাজ না, আজকে ল্যাপটপের যে দাম বলা হচ্ছে এই দামে কিন্তু এর আগে কখনো দেয় নাই।
এই দামে কিন্তু এই মুহূর্তে এই পাবেন না এখন। এখন প্রচুর কমে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, Okay
Core i nine processor, ten generation ভাই, সাথে বত্রিশ জিবি র্যাম পাবে, ওয়ান টিবি এসএসডি পাবে, four G B dedicated graphics card সহ fifteen point six inch display পাবে, ক্যামেরা প্রাইভেসি শাটার সহ, নিউমেরিক সহ পেয়ে যাবে, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবে।
ওকে
টাচপ্যাডটা দেখছেন, অস্থির একটা টাচপ্যাড। আপনি আবার দেখেন জেডবুক, এতক্ষণ জেডবুক নিয়ে কথা বলছি, বাট এটা হচ্ছে জেডবুক পাওয়ার।
আচ্ছা,
আপনি কি কাজ করতে চান, কোডিংয়ে কাজ করতে চান, রেন্ডারিং কাজ করতে চান, অটোক্যাডে কাজ করতে চান, সার্ভারে কাজ করতে চান, স্মুথলি করতে পারবেন। দাম কিন্তু একদম কম ভাই, আড়াই লাখ টাকার ল্যাপটপ মাত্র পঁচাশি হাজার টাকা, মাত্র পঁচাশি হাজার টাকা ভাই।
মাত্র পঁচাশি হাজার টাকা।
Core i seven twelve generation eight forty G nine purchase করতে চাচ্ছেন ভাই,
একটু আপডেট প্রফেশনাল লেভেলের কাজ করতে পারবেন।
হ্যাঁ বিজনেস সিরিজের ল্যাপটপ এবং খুবই স্টাইলিশ একটা ক্যামেরা চাচ্ছেন, ডিসপ্লে চাচ্ছেন এবং টাচপ্যাডটাও স্টাইলিশ চাচ্ছেন এবং ফোর ফিঙ্গার লোগো দিয়ে অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন, তাদের জন্য ভাই eight forty G nine Core i seven twelve generation, সাথে ষোলো জিবি র্যাম পাবে, পাঁচশো বারো জিবি এসএসডি পাবে, এইট জিবি গ্রাফিক্স পাবে, ফোরটিন ইঞ্চ এফএইচডি ডিসপ্লে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
ভাই ডিসপ্লেটার দিক তাকাইলে মনটা জুড়ে যাবে, কি স্টাইলিশ একটা বেজেললেস ডিসপ্লে।
টোটালি বেজেললেস কিন্তু কালার, ক্যামেরার লক আছে কিন্তু, শাটার লক দেওয়া আছে।
হ্যাঁ, এবং আপনি ক্যামেরাটা কি প্রাইভেসি শাটার সহ, ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সহ ল্যাপটপটা পারচেস করতে পারবো মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ওকে,
তারপরে যারা fifteen point six inch by laptop purchase করতে যাচ্ছেন, made in Japan,
Japan, একদম অরিজিনাল জাপানি laptop.
H P EliteBook eight five zero G six Intel processor, Core i five eight generation, সাথে এইট জিবি র্যাম পাবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবে, ফোর জিবি গ্রাফিক্স পাবে, fifteen point six inch display দিয়ে ফিঙ্গারপ্রিন্ট সহ, নিউমেরিক সহ। এত কিছুর পরও দাম কিন্তু একদম কম ভাই, ধামাকা অফার মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা। মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে আপনি এই ল্যাপটপটা পেয়ে যাবেন।
আচ্ছা,
যদি কারো কোনো রিকমেন্ড থাকে যে আমি এই ল্যাপটপটা পারচেস করতে চাই বা বা এই ল্যাপটপটা আপনার কাছে আছে কিনা, আপনার আমাদের যে ডিসক্রিপশন নাম্বারটি দেওয়া থাকবে zero one six zero four six double nine five four two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে কথা বলে আপনার পছন্দের ল্যাপটপটি আপনি পারচেস করতে পারবেন Techvalley থেকে।
ওকে।